সো হ্যালো এভরিওয়ান, আমার সাথে রয়েছেন বিচ্ছেদী পরিবারের অন্যতম সেরা চরিত্র, কমেডিয়ান চরিত্র, যাকে আমরা আসলে প্রত্যেকটা নাটকে গিট্টু নামে চিনি। আসলে আমরা তার মুখ থেকেই শুনবো তার অরিজিনাল নামটা। জি, আপনার অরিজিনাল নাম?
আমার অরিজিনাল নাম মোহাম্মদ রুহুল আমিন।
এই যে বিচ্ছেদী পরিবারে প্রত্যেকটা অভিনয়ে আপনি গিট্টুর একটা চরিত্র করতেছেন, এটা আপনার কাছে কেমন লাগে সর্বপ্রথম?
আমার কাছে ভালো লাগে দেখে আমি অভিনয়টা বাইছে নিচ্ছি।
এই যে লাস্ট যে একটা নাটক সর্বশেষ হেদায়েত চোরা, সেখানে আপনি চোরের অভিনয় করেছেন।
জি জি জি।
আসলে চোরের অভিনয় করতে কি আপনার ভালো লেগেছে, নাকি আসলে অনেকে মনে করে চোর মানে কেমন জানি, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে। তো দর্শকের কাছে এই নাটকটা সবচেয়ে ভালো লাগবে। এই নাটকটা পারফেক্ট, মানে আমি আমার লাইফে যতগুলো নাটক করছি সবচেয়ে সেরা নাটক।
আচ্ছা, তো বিচ্ছেদী পরিবারে আপনাকে প্রায় প্রায় দেখা যায় একই চরিত্রে একই নামে, এটা আপনার কাছে একঘেয়েমি লাগে না?
এক গেম বলতে আমার কাছে ভালো লাগে এই কমিটিটা, মানে গিট্টুর অভিনয়টা আমার কাছে ভালো লাগে, সো আমি এই জন্যই এই অভিনয়টাই বেশি করি।
আমরা আমাদের দর্শকের মতামতের উপর ভিত্তি করে জানতে পেরেছি আপনি প্রত্যেকটা নাটকে যে গিট্টু অভিনয়টা করেন সবার কাছে খুবই ভালো লাগে, মানে সবাই গিট্টু নামে বা গিট্টুকে দেখতে চাই, আহ গিট্টুর অভিনয় চাই, সবাই একটা আবদার করে। সো জনগণের বা দর্শকের যে আবদারটা, সে আবদার মেটাতে আপনি কি কি করবেন?
দর্শক যদি মজা পায়, মজা আমি মজা দেব। দর্শক খুশি মানে আমরা খুশি।
আপনার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে দর্শক আমাকে করেছে যে আপনি কি কখনো হিরো হতে মন চায় না?
উম হিরোটা তেমন আমার কাছে না, আমি কমিটিটা থাকতে আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
যদি আপনাকে হিরো হিসেবে চুজ করা হয়, ধরেন সেলিব্রিটি যারা বাংলাদেশের চলচ্চিত্র জগতে আছে, অনেকেই আছে, পরিমণি আছে, অপু বিশ্বাস আছে, পূজা চেরি আছে, আর অনেকেই আছে।
জি।
সো আপনাকে যদি এরকম একটা বাম্পার অফার দেওয়া হয় যে আপনি হিরো হবেন, ওইখান থেকে আপনাকে হিরোইন চুজ করতে হবে, কাকে চুজ করবেন?
পূজামণি।
পূজা চেরি। যাই হোক, সো দর্শক আপনারা শুনতে পেরেছেন যে বিচ্ছেদী পরিবারের গিট্টু চরিত্রের যে অভিনেতা রয়েছে তাকে যদি কখনো হিরো করা হয় এবং বাংলাদেশ ফিল্ম চলচ্চিত্রের কোন নায়িকাকে হিরোইন হিসেবে চুজ করতে হয়, তাহলে সে পূজা চেরিকে চুজ করবে। সো ধরেন আপনি কেমন ছবি করতে সবচেয়ে বেশি আহ চেষ্টা করবেন, আগ্রহী দেখাবেন বা করবেন? অ্যাকশন ছবি, রোমান্টিক ছবি, নাকি কষ্টের ছবি?
মানে রোমান্টিক এর মাঝে যে একটু হালকা যে ডিপ কষ্ট, এগুলা চরিত্র নিয়ে এগুলাই ভালো লাগে।
সো দর্শক, আসলে উনি দুটো মিলিয়েই করতে চান। আমাদের আজকের এই Interview ওনাকে আমরা স্বাগতম জানাই। উনি এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। আসলে আমাদের বিচ্ছেদী পরিবারের যে ছোটখাটো এরকম Interview আপনারা দেখতে পাবেন, সেই সুবাদেই আসছে হেদায়েত চোরা নাটকের যে মেইন চরিত্র এবং তার পরবর্তী যে চরিত্র রয়েছে, অর্থাৎ হেদায়েত চোরার দুটা চোরের চরিত্র যে অভিনয় করেছে, হিরো এবং সাইড হিরো হিসেবে ওনাকে বলা যায়, উনি আমাদের মাঝে সময় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। বিচ্ছেদী পরিবারের পক্ষ থেকে দর্শককে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
সবাই এই নাটকটা দেখবেন, নাটকটা দেখে যদি সবার ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর চিন্তা ভাবনা করবো আরো আপনাদের ভালো নাটক দেখার জন্য, আরো ভালো comedy মজা দেওয়ার জন্য আপনাদের জন্য। এবং তো আমারই শেষ করলাম। Thank you.
ধন্যবাদ। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।